ওড়িশার নাসিরাবাদে সন্তোষী মাতা পুজোৎসবে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। বাংলা উড়িষ্যা সীমান্তবর্তী ওড়িশার নাসিরাবাদে সন্তোষী মাতা পুজোৎসব অনুষ্ঠিত হল মহাসমারোহে। সন্তোষী মাতা মন্দির কমিটির তরফ থেকে প্রতি বছর এই উৎসবের আয়োজন করা হয়। চুয়াল্লিশতম বর্ষে এই উৎসব ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। প্রতি বছর তিনি এই উৎসবে আমন্ত্রিত হয়ে বাংলা উড়িষ্যার মেলবন্ধনের মাধ্যমে শুভেচ্ছা বার্তা জানান। অনুষ্ঠানের মুখ্য অতিথি হয়ে সন্তোষী মাতা মন্দির কমিটির আয়োজন নিয়ে বিশেষ বার্তা দেন। সন্তোষী মা হলেন হিন্দু ধর্ম এর একজন মহাদেবী। সন্তোষী মাকে সন্তোষের অধিষ্ঠাত্রী দেবী বলে অভিহিত করা হয়। বিশেষত উত্তর ভারত ও নেপালের মহিলারা সন্তোষী মায়ের পুজো করেন। বাংলা উড়িষ্যাতেও এই পুজোর প্রচলন দীর্ঘদিনের। উড়িষ্যা বাংলা সীমান্তবর্তী উড়িষ্যার নাসিরাবাদে মায়ের এই আরাধনার আনন্দ আয়োজন ছিল অসাধারণ। প্রতি বছরের ন্যায় মায়ের আরাধনা করেন। ওড়িশা রাজ্যের বালেশ্বর জেলার অন্তর্গত ভোগরাই বিধানসভার অনলিয়া গ্রাম পঞ্চায়েতে অনালিয়া হাট সন্তোষী মাতা মন্দির কমিটির আমন্ত্রণে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। উপস্থিত ছিলেন বড় সালেমনপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান, উৎসব কমিটির সভাপতি ভবশঙ্কর মহান্তি, বাজার কমিটির সভাপতি হরেন্দ্রনাথ দাস, সন্তোষ কুমার জানা, প্রদীপ কুমার শেঠি সহ কমিটির উৎসব কমিটির সভাপতি ভবশঙ্কর মহন্তি, বাজার কমিটির সভাপতি হরেন্দ্রনাথ দাস, সন্তোষ কুমার জানা, প্রদীপ কুমার শেঠি সহ কমিটির সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন।
ସନ୍ତୋଷୀ ମାତା ସେୟା ହିଁ କହିଛନ୍ତି। ଯେତେବେଳେ ମୁଁ ମନ୍ଦିର ଭିତରକୁ ଯାଇକି ପ୍ରଣାମ କରିଛି।
এই উৎসবকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সন্তোষী মায়ের পুজোর সাথে সাথে মাঘী পূর্ণিমার রথের আয়োজন করা হয়। এই উৎসব একদিকে যেমন সন্তোষী মায়ের আরাধনা, অন্যদিকে বাংলা উড়িষ্যার মেলবন্ধনের এক অনন্য উৎসব। মাখন মণ্ডল রিপোর্ট, আর নিউজ বাংলা।
এই পুজোর আনন্দ আয়োজন, অসাধারণ আয়োজন, প্রতি বছরের মতো এবারও আপনি এলেন, এই আয়োজন নিয়ে কি বলবেন?
আমি এই কমিটির আমন্ত্রণে অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত তাদের সঙ্গে উপস্থিত হতে পেরে। সন্তোষী মাতা মন্দির কমিটির আয়োজনে জয় মা সন্তোষী মাতার পূজা অর্চনা দু হাজার পঁচিশ শুভ সন্ধ্যায় আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কমিটির সভাপতি, সম্পাদক এবং কর্মকর্তা, সদস্য, সদস্যা এবং এলাকাবাসী প্রত্যেকেই আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। সন্তোষী মা আমাদের হিন্দু ধর্মের একজন মহাদেবী। সন্তোষী মা পুজো আমাদের ভারতবর্ষের মধ্যে উত্তর ভারত এবং নেপালে সমস্ত মহিলারা পুজো করেন এবং আমাদের পশ্চিমবাংলায় এবং উড়িষ্যায় বহু পুরনো এই পুজো প্রচলিত হয়ে আসছে এবং উড়িষ্যা এবং বেঙ্গলের মধ্যে যে একটা ভ্রাতৃত্বের বন্ধন এবং মেলবন্ধন, তাদের এই পুজো প্রত্যেক বছরের টানে আমি এখানে উপস্থিত হই। তাই সন্তোষী মাকে আমার পক্ষ থেকে নতমস্তকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। মায়ের আগমনে যাতে এলাকাবাসীর মধ্যে সুখ শান্তি আসে এবং মা যাতে এলাকাবাসীকে সবসময় যাতে সবার ঘরে যাতে সুখ সমৃদ্ধি ঘটান, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করছি। বাঙালির ঘরে ঘরে প্রচলিত বাক্য, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বাঙালি মানেই উৎসব। হ্যাঁ,
কি কি আয়োজন ଆପଣମାନେ ରଖିଛନ୍ତି?
ଆମେ ସନ୍ତୋଷୀ ମାଙ୍କର ପୂଜୋତ୍ସବ ଚଉରାଳିଶ ବର୍ଷରେ ପଡ଼ିଲା, ଫୋର୍ଟି ଫୋର୍ ଇୟର୍ସ। ଆଜି ଚଉରାଳିଶ ବର୍ଷ ଆମେ ସମାପନ କରିବା ପାଇଁ ଯାଉଛୁ। ଆଜି ହେଉଛି ଉଦଯାପନୀ ଉତ୍ସବ। ଏଇ ବାବଦରେ ଆମେ ରଖିଛୁ ଡ୍ରାଗନ୍, ଆମର ମୀନା ବଜାର ସହିତ dragon train, Mickey Mouse, water boat, ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଆମର ବୌଦ୍ଧିକ କାର୍ଯ୍ୟକ୍ରମ ତଥା ଆମର ଷ୍ଟଲ୍ ଏବଂ ବିଭିନ୍ନ। ୟାର ମୂଳ ଉଦ୍ଦେଶ୍ୟ ହେଉଛି।
ଜୟ ମା ସନ୍ତୋଷୀ, ଜୟ ମା ସନ୍ତୋଷୀ, ଜୟ ମା ସନ୍ତୋଷୀ। ଆଜି ଦୀର୍ଘ ଚଉରାଳିଶ ବର୍ଷ ଧରି ସନ୍ତୋଷୀ ମାଙ୍କର ମନ୍ଦିର ଏବଂ ପୂଜା ଉତ୍ସବ ଅନୁଷ୍ଠିତ ହେଇ ଆସୁଛି। ଯେତେବେଳେ ତେୟାଳିଶ ବର୍ଷ ପୂର୍ବରୁ ଏଠି ମାଙ୍କର ଯେଉଁ ମୂର୍ତ୍ତି ଥିଲା, ତାହା ମୃଣ୍ମୟ ମୂର୍ତ୍ତିରେ ପୂଜା ପାଉଥିଲେ, କିନ୍ତୁ ଉଣେଇଶ
ମାତାଙ୍କ ପାଦପଦ୍ମରେ ଭକ୍ତିପୂର୍ବକ ପ୍ରଣାମ ଜଣାଇ ଏଠିକାର କମିଟି ଆଜିକୁ ଦୀର୍ଘ ଚଉରାଳିଶ ବର୍ଷ ଧରି ଯେଉଁ ଅନୁଷ୍ଠାନ ଜାରି ରଖିଛନ୍ତି, ସେ ଆମ ଭୋଗରାଇବାସୀଙ୍କର ଗର୍ବ ଓ ଗୌରବର ବିଷୟ। ତେଣୁ ମୁଁ ଭଗବାନଙ୍କଠାରେ ପ୍ରାର୍ଥନା କରୁଛି ଯେ ପ୍ରତିବର୍ଷ ଏମିତି ସେମାନେ ଅନୁଷ୍ଠାନକୁ ଉତ୍ତରୋତ୍ତର ଉନ୍ନତି କରିଚାଲନ୍ତୁ ଏବଂ ଆହୁରି ଭଲ ଭାବରେ ସେମାନେ ପରିଚାଳିତ କରନ୍ତୁ।
ସମାଜ ପାଇଁ କି ବାର୍ତ୍ତା ରହିବ ଏଥିପାଇଁ?
ସମାଜ ପାଇଁ ବାର୍ତ୍ତା ରହିବ ଯେ ଏମିତି ମା ସନ୍ତୋଷୀଙ୍କର ପୂଜା ଅର୍ଚ୍ଚନା ଯେମିତି ମାନେ ଅନଳିଆ ଗ୍ରାମ ପଞ୍ଚାୟତର ଯୁବକ ସଂଘକୁ ନେଇକି ଯେମିତି ସେମାନେ କରିଚାଲିଛନ୍ତି, ଏମିତି ଭୋଗରାଇବାସୀ ତଥା।